আজকে আমি তোমাদের ক্লাস নাইনের ম্যাথের অনুশীলনী ফোর টু এই প্রশ্নটা করাবো, ঠিক আছে? এক নম্বর প্রশ্নটা কি আছে? নিচে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি সত্য এবং কোন এবং কেন? এক্ষেত্রে ওয়াই ইজুয়াল টু কী দেওয়া আছে? Three x plus five. এক নম্বরে আছে একটি অনন্য সমাধান আছে, অর্থাৎ একটি মাত্র সমাধান। দুই নম্বরে আছে মাত্র দুটি সমাধান আছে, দুইটা সমাধান। তিন নম্বর আছে অসংখ্য সমাধান, মানে অনেকগুলি সমাধান। এখন প্রশ্ন হলো এই তিনটার মধ্যে কোনটা এটার জন্য সত্য, ঠিক আছে? আমি দেখাচ্ছি তোমাদেরকে। Y is equal to three x plus five, এটাকে এক দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণ আকারে সাজানো যায় কিনা আমরা একটু টেস্ট করে দেখব, ঠিক আছে? এটাকে এইদিকে নিয়ে আসবো, y minus three x minus five is equal to zero, three x plus y minus five is equal to zero, minus দিয়ে উভয় দিকে গুণ করে দেব, অর্থাৎ চিহ্ন পাল্টিয়ে দেব, ঠিক আছে? তাহলে দেখো এটা কি হলো, এই ফিগারটা হলো a x plus b y plus c is equal to zero, এই আকারটা হয়ে গেল এটা, ঠিক আছে? এই আকারটা হয়ে গেল। এই আকারটা কি আকার? দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণ। রৈখিক সমীকরণ হলে বুঝবে যে তার অসংখ্য সমাধান, ঠিক আছে? যেহেতু এটা একটা রৈখিক সমীকরণ, এটা অসংখ্য সমাধান থাকবে। এখানে এ হলো এ হলো থ্রি, বি হলো মাইনাস ওয়ান, সি হলো ফাইভ, ঠিক আছে? তাহলে এটার প্রশ্নটা উত্তরটা কি হবে? অসংখ্য সমাধান হবে। যেহেতু ইহা একটি রৈখিক সমীকরণ, দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণ, যেহেতু যেহেতু ইহা ইহা দ্বিচল বিশিষ্ট বিশিষ্ট রৈখিক সমীকরণ, সুতরাং অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান আছে। আছে লিখছি, তারা তারা যেটা লিখছে আমরা সেটাই লিখব, এটাই হবে অ্যান্সার। ওকে, বুঝতে পেরেছো তো তাহলে? ঠিক আছে। দু নম্বর প্রশ্নটা কি আছে?
নিম্নলিখিত সমীকরণগুলোর চারটি করে সমাধান লিখো। এই যে বিন্দু বের করা, ঠিক আছে। দুই নম্বর কি আছে? দুই নম্বর দুইয়ের এক, two x plus y equal to seven. এখানে আমরা দুইভাবে করতে পারি, তবে আমি সাধারণত এইভাবে দেখিয়ে দিই, কেমন? এইভাবে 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 একটু ভালো আর কি, হ্যাঁ তাড়াতাড়ি বের হবে। এই যে এইবার এক্সের মান কত ধরলে ওয়াইয়ের মান কত আসবে এটা, ঠিক আছে। যদি জিরো ধরি দুই শূন্য শূন্য, তো ওয়াই ইজুয়াল টু সেভেন আসবে, ঠিক আছে। তবে এটাকে তোমরা একটা কাজ করো, ওয়াই ইজুয়াল টু আগে যেটা আমি দেখিয়েছি সেভেন মাইনাস টু এক্স, এইভাবে লিখে নেবে, অর্থাৎ ওয়াইয়ের মানটা বের করে নেবে, ঠিক আছে। এইবার এক্সের মান বসাবে, এক্সের মান জিরো ধরি, জিরো ধরলাম, তাহলে four seven minus zero, seven minus zero, তাহলে y equal to seven, y equal to seven. যদি ওয়ান ধরি, যে কোনো সংখ্যা মিলবে, যেহেতু নিচে কোনো সংখ্যা নেই। আমি এর আগে দেখিয়েছি নিচে সংখ্যা ছিল, তাহলে তখন ধরতে একটু সাবধানে ধরতে হতো, ঠিক আছে। কিন্তু নিচে কোনো সংখ্যা না থাকলে তুমি যে কোনো সংখ্যা ধরো মিলে যাবে। তো আমি ওয়ান যদি ধরি, ওয়ান ধরলাম, দুইকে দুই, সেভেন থেকে টু বিয়োগ হলে five, y equal to five, ঠিক আছে। একটা মাইনাস নিয়ে নিই, কয়টি বিন্দু বলছে? চারটি বিন্দু বলছে, তাহলে চারটা চারটা পার্ট নিতে হবে। তাহলে মাইনাস কত ধরবো? মাইনাস ওয়ান ধরে নিই, মাইনাসে মাইনাসে প্লাস টু, দুইকে দুই প্লাস টু, তাহলে seven minus two nine, y equal to nine. Minus one ধরলে ওয়াই ইজুয়াল টু নাইন। তারপর মাইনাস টু ধরে নিই, দুজনে চার, মাইনাস মাইনাসে প্লাস প্লাস ফোর, তাহলে ইলেভেন হবে, তাহলে ওয়াই ইজুয়াল টু ইলেভেন হবে। একটা দুইটা তিনটা চারটা, চারটা বিন্দু হয়ে গেল। Zero seven one one five minus one nine minus two eleven, minus two eleven, ঠিক আছে। এই হলো বিন্দু। তোমরা এইভাবে বাকিগুলি নিজেরা করে নেবে, ঠিক আছে। এখানে একটা লক্ষণীয় লক্ষণীয় বিষয়, আমি এর আগে বলেছিলাম X equal to M Y অথবা Y equal to M Y M X যদি হয়, এই টাইপের হয়, এটা মূলবিন্দু দিয়ে যাবে, ঠিক আছে। এটা আমি বলেছিলাম। যদি চিহ্ন বিপরীত হয়, একবার যদি এইভাবে যায় প্লাস হলে যদি এইভাবে যায়, তাহলে চিহ্ন যদি মাইনাস হয় তাহলে এইভাবে যাবে, ঠিক আছে। আমি এটা কিন্তু আগে বলেছি, মনে রাখবে যে এটা মূলবিন্দুগামী, ঠিক আছে। এই এইবার তোমরা এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এখানে এই এই সমীকরণটা লক্ষ্য করো, এই সমীকরণটা লক্ষ্য করো, এটা আছে কি y is equal to seven minus two x. এটাকে আমরা এইভাবে সাজিয়ে লিখব, এটা সামনে আনবো, এটা পিছিয়ে লিখব। এই আকারটা আসলে এরকম y is equal to M x plus c. যদি y is to M x সঙ্গে প্লাস সি থাকে তাহলে এটা এইখানে ওয়াই তো ওয়াই অক্ষকে ছেদ করবে, অর্থাৎ এটা লেখচিত্রে এরকম একটা রেখা হবে, ঠিক আছে? অর্থাৎ মূলবিন্দু দিয়ে যাবে না, মূলবিন্দু দিয়ে যাবে না, যদি সি থাকে মূলবিন্দু দিয়ে যাবে না। যদি y is to M x হয় তাহলে এটা মূলবিন্দু দিয়ে যাবে, তখন এটা এইভাবে যাবে, ঠিক আছে, বা এইভাবে যাবে, ঠিক আছে। তারপর বিপরীতক্রমে x equal to M y plus c, এই এই সি হলো এক্স অক্ষ থেকে ছেদিতাংশ, অর্থাৎ এটা এইভাবে যাবে, মানে মূলবিন্দু দিয়ে যাবে না, এক কথা, ঠিক আছে। আর যদি x equal to x equal to আরে সরি হ্যাঁ x equal to M y এরকম হয়, সি নেই, তাহলে এটা মূলবিন্দুগামী, ঠিক আছে, এটা মূলবিন্দুগামী নয়, এটাও মূলবিন্দুগামী নয়, কিন্তু এটা মূলবিন্দুগামী, এটাও মূলবিন্দুগামী। তাহলে এই জিনিসটা তোমরা এখানে বুঝে গেলে। নেক্সট তিন নম্বর, তিন নম্বর কি আছে? নিম্নলিখিত সমাধানগুলির মধ্যে কোনটি এক্স মাইনাস, দেখিয়ে দিই, নিম্নলিখিত সমাধানগুলির মধ্যে কোনটি x minus two y is to four সমীকরণের সমাধান এবং কোনটি নয় পরীক্ষা করো। কিচ্ছু না, এখানে মনে করো এই বিন্দুগুলির একটি একটি বসিয়ে আমরা চেক করব। একটি বসালে যদি আরেকটি আসে তাহলে এই এগুলি এটার সমাধান, কোনটা সমাধান এটা আমরা চেক করে দেখব। আচ্ছা, মুখে মুখে দেখি এক্স মান কত আছে এখানে? জিরো, জিরোটা বসাচ্ছে এখানে জিরো বসালে এক্স মান, এই এক্স মান জিরো, এই জিরোটাও দিয়ে এখানে বসাই, তাহলে zero minus two y is to four, তাহলে ওয়াই is two দেখবে মাইনাস টু হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে তো মাইনাস টু নেই, ওয়াইয়ের মান মাইনাস টু নেই, তাহলে এখানে এক্স মান টু বসালে টু ওই দিকে গেলে কত হবে? আচ্ছা, আমি এটা বসিয়ে বসিয়ে দেখাচ্ছি, কেমন? দ্বিতীয়টা বসিয়ে দেখাচ্ছি। সমীকরণটা কি আছে? X minus two y is to four, এখানে দুই নম্বর বিন্দুটা আছে টু জিরো, একটু বসিয়ে দেখাচ্ছি। এক্সের মান টু, এই টু মানে এক্সের মান টু, তো এক্সের মান টু বসালে two minus two y is equal to four, তাহলে two y is equal to four minus two, তাহলে minus two y is equal to two, তাহলে y is equal to two by minus two, তাহলে কাটাকাটি করলে কত হবে? Y is equal to minus one হবে, ঠিক আছে। মাইনাস কিন্তু নিচে হোক আর নিচে হোক আর উপরে হোক রেজাল্টে এসে যাবে এটা, ঠিক আছে। দুটা মাইনাস থাকলে তো মাইনাস মাইনাসে কাটা যাবে, প্লাস হবে। এখান এই বিন্দুটা কত আছে, আমি টেস্ট করেছি এই বিন্দুটা, তাহলে জিরো আসার কথা, দু যদি এক্সের মান এক্সের মান যদি টু বসাই তাহলে জিরো আস, ওয়াইয়ের মান জিরো আসার কথা, কিন্তু জিরোর মান এসেছে এখানে মাইনাস ওয়ান, তাহলে এই বিন্দুটা সমাধান নয়, এই বিন্দুটাও সমাধান নয়। আরেকটা বিন্দু দেখি, তিন নম্বর, তিন নম্বর বিন্দুটা কি আছে? ফোর জিরো, তাহলে এক্সের মান যদি ফোর বসাই, সমীকরণটা কি আবার লিখে নিলাম, এক্সের মান কত? ফোর, এই যে four, two y is equal to four, ওয়াইয়ের মান কত আসতে হবে? জিরো আসতে হবে, ঠিক আছে। জিরো আসলেই এই বিন্দুটা এটার সমাধান। Minus two y is equal to four minus four, এই যে ফোর ওইদিকে গেল, minus two y is equal to zero, y is equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু কত? ফোর, তাহলে ওয়াই is two কত, কত আসলো? জিরো আসলো, ওয়াই is two কত আসলো? জিরো আসলো, জিরো আসলো, ঠিক আছে। তার মানে বিন্দুটা জিরো ফোর, এটা এই সমীকরণের সমাধান, এই সমীকরণের সমাধান। মানে কোনো এটা তো একটা সরলরেখা, গ্রাফে বসালে সরলরেখা হবে, ওই সরলরেখার উপর ওই সরলরেখা থেকে যে বিন্দুগুলি পাওয়া যায় এই বিন্দুগুলি ওই সরলরেখার সমাধান বা ওই সমীকরণের সমাধান বলা হয়, ঠিক আছে। তাহলে এই বিন্দুটা এই সরলরেখার বা এই সমীকরণের সমাধান। যেহেতু আমি এক্সের মান বসিয়েছি, ওয়াইয়ের মান চলে এসেছে, এই যে এক্সের মান ফোর বসাইছি, ওয়াইয়ের মান জিরো চলে এসেছে, ঠিক আছে। নেক্সট চার নম্বর, চার নম্বর কি আছে প্রশ্নটা দেখে নাও। এক্স ইকুয়াল টু টু, যদি x equal to two y equal to one সমীকরণ two x plus three y equal to k এর সমাধান হয়, তবে কে এর মান নির্ণয় করো।
মানে এক্স এবং ওয়াই এর মান যদি এইগুলি সমাধান হয়, মানে এক্স এর মান যদি এত হয়, ওয়াই এর মান যদি এত হয়, কে এর মান কত? কিছুই না, শুধু এক্স এর মান এখানে টু আছে বসাবো, ওয়াই এর মান ওয়ান আছে বসাবো, সমাধান করব, কে এর মান চলে আসবে, ঠিক আছে? তাহলে কি আছে? এক্স এর মান আছে টু, ওয়াই এর মান আছে ওয়ান। সমীকরণটা কি আছে? Two x plus three y is equal to k. তাহলে এক্স এর মান কত? টু বসিয়ে দেবো, ঠিক আছে? টু ইন্টু এক্স এর মান, এক্স এর মান টু প্লাস থ্রি ইন্টু ওয়াই এর মান ওয়ান is equal to কে। তিন দুগুণে চার, তিন একে তিন is equal to কে। তাহলে কত হবে? Seven is equal to k, that means k is equal to seven, ঠিক আছে? তাহলে কে এর মান কত হবে? সেভেন হবে অ্যান্সার, ঠিক আছে? তোমরা ভালোভাবে ফলো করবে, দেখবে ভালোভাবে। কোনো যদি কমেন্টে কিছু লেখার ইচ্ছে থাকে তোমরা লিখে নিও, ঠিক আছে? আর সর্বোপরি তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে, ঠিক আছে? এমন কমেন্টে তো জানাবেই তোমাদের সুবিধা অসুবিধা। Thank you, good bye.